এখানে কি বাবু হিসাবে?
হ্যাঁ, বাবুর্চি হিসেবে।
কত বছর ধরে আছেন?
আশি ধরেন নিম্ন 10।
নিম্ন 10 বছর ধরে আছেন।
এখন একটু ব্যবসা কম। তাছাড়া ধরেন 2 মণ 90 কেজি এরকম করে গোছ বেচা কিনা করতে।
জি জি, বুঝতে পারছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছে। ব্লগটি হচ্ছে হানিফ মামার কালাভুনা, যেটা রাজশাহীর বিখ্যাত কালাভুনা। এই হানিফ মামা অনেক জনপ্রিয় একজন ব্যক্তি। তার কালাভুনা খাইতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন চলে আসেন। তাই আমরাও আজকে কালাভুনা খাইতে চলে আসলাম চুয়াডাঙ্গা থেকে রাজশাহী। এই কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে চলে আসছে আজকে। হানিফ মামার কালাভুনার অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা রাজশাহী সিটি হাট নামক স্থানে মামা বসে থাকেন। চলুন দেখেন এখানে কালাভুনার কোয়ালিটিটা কেমন হয় এবং খাইতে আসলে টেস্টটা কেমন, আসলে টেস্টটা কেমন আপনাদের বিস্তারিত জানাবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
আপনারা যারা কালাভুনা প্রেমী এবং যারা কালাভুনা খাইতে ভালোবাসেন তারা নিশ্চয়ই হানিফ মামার কথা শুনেছেন এবং আপনারা নিশ্চয়ই জেনে থাকেন যে তার মাংসের কোয়ালিটিটা কতটা সুন্দর। বাংলাদেশের বিখ্যাত কালাভুনা তার এখানে হয়ে থাকে, আমরা সবাই জেনে থাকি। আমরা তার রান্নাটা আমরা দেখতেছি, রান্নাটা দেখলে আপনারা জিভে জল চলে আসার মতো। আমরা তার স্টাফের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা, আপনি তো হানিফের একজন সদস্য না?
হানিফ এটা ধরেন চলছে ওর বাপের ব্যবসা থেকে, ওই ওর বাপের আগে বসতো, এখন ধরেন ওই বসে।
জি জি।
তারপরে বেচা কিনা ভালো হয়। এখানে ধরেন গরুর খাসি, গরু তোলে, খাসি তোলে, আর দেশি মুরগি।
আপনি রাজশাহীতে এটাই সপ্তাহে
এখানে রাজশাহীতে সবথেকে এটা ভালো হবে, নওহাটাতে ভালো হয়।
নোয়াটাতে আর এটাই ভালো।
হ্যাঁ, আপনি সিটি, আপনি আরেকটা আছে চৌবাড়িয়া, ওটা শুক্রবার হাট, ওটা ধরেন দূরে নওগাঁ জেলা।
জি, ওটা দূরে তাই তো?
হ্যাঁ, আর এখানে পাবেন 4 দিন, এখানে পাবেন 2 দিন।
আপনারা কি প্রতি হাটে কি এখানে বসে থাকেন? এখানে বসেন সব দিন?
আর ওই গেটের কাছে মানিক বলে একটা হোটেল আছে, ওখানে পাবেন 4 দিন। ওখানে আপনার অন্যের দিন শনিবার আর মঙ্গলবার বসে থাকি, ওখানে পাওয়া যাবে।
জি।
তার বাদে সিটি আপনার,
আমাদের এখানে কালাভুনা খাইতে তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন চলে আসে।
হ্যাঁ, সব জায়গা থেকে লোকজন আসে। এখানে সপ্তাহ থাকে আপনি হাট মার্কেটে দুদিন, আর অন হাটে থাকে দুদিন। এখানে রবিবার আর বুধবার। আপনি কালকে পাবেন 9টাতে।
জি জি, কালকে নোয়াটাতে পাওয়া।
হ্যাঁ, তারপরে পাবেন শুক্রবার।
আপনাদের লোকেশনটা যদি একটু বলে দিতেন,
আমাদের লোকেশন কেমন লোকেশন বুঝতে এলাম।
মানে হোটেলের অবস্থানটা কোথায়?
আমাদের বাড়ি হলো নওহাটা, এই নওহাটা, রাজশাহী নওহাটা।
সিটি হাট না, এই জায়গাটার নাম সিটি হাট। আপনাদের এখানে প্রতিদিন কেমন ফেরে আর মাংস ফেলাই?
প্রায় হয় 60 কেজি, 55 60 কেজি, 74 কেজি।
55-60 কেজি।
এখন একটু লোকজন কম তো, ধানটা উঠে আসছে, এখন একটু ব্যবসা কম।
জি জি
তাছাড়া ধরেন 2 মণ 90 কেজি এরকম করে গোছ বেচা কিনা করতে।
জি জি, বুঝতে পারছি।
হাটে লোকজন কম, বেচা কিনা।
আপনাদের মাংসের প্রাইসটা যদি একটু বলে দিতেন।
মাংসের পেঁয়াজ দিলে আপনি এক বাটি গোছ 5 পিস পাবেন 174 টাকা দাম।
জি, 170 টাকা। আপনাদের এখানে তো ফুললি গ্রাম্য পরিবেশে খাওয়া দাওয়া করানো হয়, আমরা যেটা জেনে থাকি।
জি
আপনারা এখানে একেবারে গ্রাম্য পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবেন। আপনারা পেয়ে যাবেন সিলভারের প্লেট, সিলভারের গ্লাস এবং জাগ, যেটা কিনা একেবারে গ্রাম্য পরিবেশে আপনারা পাটিতে বসেও খেতে পারবেন এবং টেবিল চেয়ারেও খাইতে পারবেন। এখানে এই পরিবেশে খাইতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন চলে আসেন খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে। আমরা চলে গেছিলাম চুয়াডাঙ্গা থেকে খাওয়া দাওয়া করার উদ্দেশ্যেই। আপনারা এখানে যারা এখনও কালাভুনা খান নাই, রাজশাহীর বিখ্যাত কালাভুনা, তারা অবশ্যই একবার ট্রাই করবেন। মামা সপ্তাহে 6 দিন বসে থাকেন, 4 দিন এই হাটে বসেন আর 2 দিন অন্য অন্য জায়গায় বসেন। আপনারা এই হাটের পরিবেশটা খুব একটা ভালো না, আপনারা যারা ভালো পরিবেশে খাইতে চান তারা অন্য স্থানে গিয়ে খাইতে পারবেন। আপনারা খাবারের কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছেন, কোয়ালিটিতেই আপনার জিভে জল চলে আসার মতো এমন একটা পরিবেশ। এখানে যারা খাইতেছে তারা সবাই মজার সঙ্গেই খাইতেছে।
এখানে গ্রাম্য পরিবেশে ভাত এবং মাংস রান্না চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে। মানে আপনারা একেবারে টাটকা খাবার পাবেন। একদিক দিয়ে ভাত রান্না চলছে, এখানে মাংস রান্না চলতেছে।
হ্যাঁ, কালাভুনা।
ও দাদা, কালাভুনা সম্পর্কে কিছু বলতেন। আপনাদের এখানে তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে থাকেন।
হ্যাঁ, বহু দূর থেকে, খুলনা, সিলেট, ঢাকা, আবার বাংলাদেশ চলছে।
আপনি এখানে কি বাবুর্চি হিসেবে আছেন?
হ্যাঁ, বাবুর্চি হিসেবে আশি ধরেন নিম্ন 10
কত বছর ধরে আছেন? নিম্ন 10 বছর ধরে আছেন। তা
হাতি রান্না হয় এটা।
আপনার এটা সারাদিনই রান্না চলতে থাকে আবার?
হ্যাঁ হ্যাঁ।
জি জি, আচ্ছা মামা, ধন্যবাদ। মামা ব্যবসার কারণে বেশি কথা বলতে পারলাম না।
যারা রাজশাহীর বিখ্যাত কালাভুনা খাইতে চান তারা অবশ্যই অবশ্যই এখানে অতি দ্রুত চলে আসবে।
আমরা অবশেষে আমাদেরকে হানিফ ভাইয়ের কালাভুনাটা নিয়ে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন জিভে জল চলে আসার মতো টেস্ট। ভাইয়া কেমন লাগছে খাইতে?
আমাদের খুব ভালো লাগছে।
ভাইয়া কি কোথা থেকে আসছেন ভাইয়া? কোন জেলা থেকে আসছেন?
আমি হচ্ছি ভাই 10 টাকা দিয়ে।
আপনি কি কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে আসছেন?
অবশ্যই।
কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে আসছেন, তাই তো? বলছে বিখ্যাত কালাভুনা, এটার অসাধারণ টেস্ট, রাজশাহীর বিখ্যাত কালাভুনা।
আমরা এখন যারা দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন সেই বিখ্যাত হানিফ মামা। ইনার নামে এই হোটেলটা পরিচালনা করা হয়েছে। ইনি সেই হানিফ মিয়া। ইনি আসলে রাজশাহীর খ্যাতিমান কালাভুনা তৈরি করে থাকেন। এনার হাতে আসলে জাদু আছে বলা যায়, কারণ তার রান্না খেতে সারা বাংলাদেশের লোক রাজশাহী ছুটে আসেন শুধুমাত্র তার হাতের কালাভুনা খাওয়ার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।